এই মুহূর্তে আমরা আছি নুরজাহান টি এস্টেটের একটা স্কোয়ার এরিয়া আছে, সেই এখানে আমরা অবস্থান করছি। মানে এখানে অনেক ট্যুরিস্ট আসছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। আলহামদুলিল্লাহ, মৌলভীবাজার জেলার ট্যুরিস্ট কার্যক্রমটা ইদানিং খুব বাড়ছে, আমরা খুব খুশি। একসময় আমরা আসতাম, ক্যাম্পেইন করতাম। দীর্ঘ 2000 থেকে আমি মৌলভীবাজার জেলার ট্যুরিজম নিয়ে কাজ করছি, ক্যাম্পেইন করছি। একসময় হয়তো ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, তখন আমার মুভি ক্যামেরার মাধ্যমে এসব আমি কিন্তু তুলে ধরতাম, বিভিন্নভাবে তুলে ধরতাম, প্রচার করতাম। আলহামদুলিল্লাহ, এখন আমাদের মৌলভীবাজার জেলার বিভিন্ন ট্যুরিস্ট এলাকাগুলা সারা দেশ থেকে মানুষ আসে, এমনকি বিদেশি পর্যটক এখানে আসে। এই তো, হ্যাঁ, এই তো কিছু বিদেশি পর্যটকও তারা আসছে। হ্যাঁ, ঘুরাও, ক্যামেরা ঘুরাও, ঘুরাও। হ্যাঁ, এই তো কিছু বিদেশি পর্যটকরাও তা এখানে আসে, আমরা দেখতে পেলাম। সারা বিশ্ব থেকে কম বেশি ট্যুরিস্ট এখানে আসে দেখার জন্য চা বাগানের সৌন্দর্য, পাহাড় টিলার সৌন্দর্য। তো আলহামদুলিল্লাহ, আমাদের মৌলভীবাজার জেলাটা এখন পর্যটকে মুখরিত থাকে, স্পেশালি ছুটির দিনে। দেখেন এখানে আসলে এত সুন্দর পরিবেশ আসলে বাংলাদেশে কমই আছে। সারা বিশ্ব নিয়ে কথা বলে লাভ নেই, বাংলাদেশ নিয়েই বলি। বাংলাদেশে এটা মনে করব আমি, বর্তমানে সবুজ প্রাকৃতিক পরিবেশের দিক থেকে মৌলভীবাজারকে আমরা বলবো ট্যুরিস্ট জেলা, ট্যুরিস্ট পর্যটন রাজধানী বলা যেতে পারে মৌলভীবাজার জেলাকে। মৌলভীবাজার জেলাকে শ্রীমঙ্গল এবং মৌলভীবাজারের দূরত্ব হচ্ছে মাত্র 13 মাইল। আপনি 15-20 মিনিটের মধ্যেই আপনি মৌলভীবাজার জেলায় যেতে পারেন, জেলা শহরে, জেলা সিটিতে। সেখানে গেলেও অনেক ট্যুরিস্ট এলাকা পাইবেন। স্পেশালি সুন্দর একটা রোড আছে, মৌলভীবাজার কলেজ রোড থেকে শুরু হয়, পাহাড়ি একটা রোড, এটা কালেঙ্গা রোড নামে পরিচিত। তো সেখান থেকে আপনি দেওরাছড়া, প্রেমনগর চা বাগান এরিয়া ঘুরতে পারবেন, মৌলভীবাজার বর্ষিজোড়া ইকো পার্ক পাহাড় ঘুরতে পারেন, মৌলভীবাজার সিটিতে অবস্থিত চান্নিঘাট, তালতলাতে রাঙ্গাউটি রিসোর্ট লেক আপনি সফর করতে পারেন। এরপর হচ্ছে গয়ঘর মুঘল আমলের মসজিদ, মোস্তাফুর গয়ঘর খুদার মসজিদটা আপনি দেখে আসতে পারেন। মৌলভীবাজারের মুঘল আমলে নির্মিত প্রায় প্রাচীন একটা বিল্ডিং আছে, মৌলভীবাজার কোর্ট বিল্ডিং, মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান যে বিল্ডিং, যেটা ব্রিটিশ আমলে নির্মিত, সেটাও দেখতে পারেন। এরপর হচ্ছে মৌলভীবাজারে আরেকটা আছে পৌরসভা হল, যেটা প্রাচীন, সেই পৌরসভার 100 বছর পুরানো সেই হলটা দেখে আসতে পারেন। আগের টাউন হল, পৌরসভাকে কেন্দ্র করে একটা ট্যুরিস্ট স্পট হয়েছে পৌরসভার পুকুর, সেই পুকুরটাও আপনি সফর করে আসতে পারেন। এরপরে হচ্ছে খাবার দাবারের জন্য বেস্ট দুইটা আছে পরিষ্কার পরিচ্ছন্ন দিকে, সাইফুর রহমান রোড, সেন্ট্রাল রোড, যেটা হচ্ছে যে ইট অ্যান্ড মিট, RK complex, আর হচ্ছে যে বেঙ্গল চাইনিজ, যেটা শ্রীমঙ্গল রোড, মৌলভীবাজার সিটিতে অবস্থিত। এরপরে হচ্ছে এই দুইটাই বেস্ট। আর শপিং করার জন্য MB cloth store, Bilas departmental store, আর এরপর হচ্ছে বেঙ্গল ডিপার্টমেন্টাল স্টোর, এই তিনটেই আমি আপাতত বেস্ট। আর সুইটের জন্য বেঙ্গল সুইট মিট, রহমান সুইট মিট প্রসিদ্ধ। এরপরে হচ্ছে আপনি চা, কফি, এসব উন্নত মানের আরও কিছু খাবারের জন্য, থাকার জন্য একটা হোটেল আছে ট্যুরিস্টের জন্য, সেটা হচ্ছে রেস্ট ইন হোটেল। সেখানে আপনি যেতে পারেন, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। Rest in hotel, SR plaza, এটা হচ্ছে কুসুমবাগে অবস্থিত, মহাজনবাড়ি চত্বর। Rest in hotel and restaurant, সেটা হচ্ছে এসআর প্লাজা, কুসুমবাগ, মহাজনবাড়ি চত্বর। সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, স্পেশালি প্রবাসীরা এখানে এসে থাকতে পারেন, একদিন, 2 দিন, 3 দিন, 7 দিনও আপনি থাকতে পারেন। সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। এটা একটা 4 স্টার মানের হোটেল, রেস্ট ইন হোটেল। এই জায়গাটাও আপনারা সফর করবেন। আর আসলে শ্রীমঙ্গল সিটিতে সব কিছুই যে ভালো, এটাও আমরা বলবো না। এখানে কিছু পরিবেশ অত্যন্ত আমাদের কাছে নেগেটিভ লেগেছে, সেটা হচ্ছে যে এখানে স্টেশন রোড এলাকাটা প্রচুর দুর্গন্ধময় এবং এই গন্ধটা দূর করার কোনো পথ আপনারা কর্তৃপক্ষ করছেন না। অনেক দিন ধরে আমি বলছি, এখানে যে গন্ধ হয়, মানুষের যেতায় সেতায় পেশাব পায়খানা করে ফেলে। স্টেশন রোড এলাকাটা, স্টেশন এলাকাটা অত্যন্ত দুর্গন্ধময়, অপরিষ্কার, ময়লা আবর্জনা। এবং এখানে যদি বিদেশি পর্যটক আসে, তাহলে দেশের প্রতি একটা খারাপ একটা ইম্প্যাক্ট নিয়ে যাবে তারা। অতি সত্বর পৌরসভা কর্তৃপক্ষ এবং মৌলভীবাজার জেলা পরিষদ, জেলা প্রশাসকের পক্ষ থেকে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারে একটা ভূমিকা নেওয়া দরকার শ্রীমঙ্গল শহরকে। এখানে বেশি করে পাবলিক টয়লেট, এখানে শ্রীমঙ্গলের প্রত্যেকটা পয়েন্টে পরিষ্কার পরিচ্ছন্ন আধুনিক পাবলিক টয়লেট নির্মাণ করা উচিত। নাইলে এই যে যেথায় সেথায় মানুষের পেশাব পায়খানা করে ফেলে, এটার দুর্গন্ধে শ্রীমঙ্গল টাউনে আমরা আসলে পর্যটকরা ঘুরতে পারে না। আমি অনেকবার ধরে এটা ক্যাম্পেইন করছি, অথচ কেউ কথা শুনছে না। এটা বলে দিলাম। এখন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যেটা আছে, তারা অবশ্যই এই বিষয়গুলো দেখবে। সবশেষে আমি আমার Uk News bangla মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আজকে আমি আলহামদুলিল্লাহ এই আমার মৌলভীবাজারের শেষ সফর। আমি আজকে মৌলভীবাজার থেকে ঢাকা চলে যাব, আর সেখান থেকে লন্ডন চলে যাব। দোয়া রাখবেন, যখন আবার আসবো মৌলভীবাজারে, তখন আবার আপনারা সফর করবেন, আমার জন্য দোয়া রাখবেন। Uk News Bangla multimedia, London. আসসালামু আলাইকুম। মহিউদ্দিন আফজাল।